বন্ধুরা, যারা নগদ অ্যাপস ব্যবহার করেন কিংবা নগদ অ্যাপ লগ ইন করতে পারতেছেন না এবং কোনো ধরনের লেনদেন করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যেটা করবেন, অবশ্যই আপনারা দেখুন, আমি আমার মেসেজ অপশনে চলে আসি। আসার পরে এখান থেকে আপনাদেরকে সময়টা দেখাচ্ছি। তো এইটা কেন দেখাচ্ছি অবশ্যই সেটা ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। দেখুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা নগদ যে অ্যাপস রয়েছে সেটা লগ ইন করতে পারবেন এবং সকল প্রকার লেনদেন করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি যে SMS অপশনে চলে আসছি, আসার পরে এখান থেকে যে সময়টা, টাইমটা এবং তারিখ, ডেট সব কিছু আপনারা একটু দেখে নেবেন এবং এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন, তাতে আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে যদি একটু ডিটেলসে দেখুন, এখান থেকে আমরা কি করব, এখান থেকে দেখুন এখানে মোডস লেখা রয়েছে, মোডসে ক্লিক করব আমরা। মোডসে ক্লিক করার পরে দেখুন এখানে যে মোডস রয়েছে, মোডসে আমরা ক্লিক করে দিলাম। মোডসে ক্লিক করার পরে ম্যানেজ ডিটেল নামে যে অপশনটা রয়েছে নিচে, এই যে ম্যানেজ ডিটেলসে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা, তারপরে আপনারা এখান থেকে দেখতে পাবেন পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ফেব্রুয়ারি 22 2025 7:48 AM। তো বন্ধুরা, এই যে সময়টা, এই যে ডেটটা, এই ডেটটা হচ্ছে আজকে 22 তারিখ, আজকে 22 ফেব্রুয়ারি হচ্ছে আপনার 7:48 AM। তো মানে আজকে সকাল 7:48। তো বন্ধুরা, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাইকে welcome. আপনারা যারা নগদ অ্যাপস লগ ইন করতে পারছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো বন্ধুরা, নগদ অ্যাপসে আমরা চলে আসলাম। নগদ অ্যাপসে আসার পরে বন্ধুরা অবশ্যই এখানে কি করতে হবে, আমাদের যে নগদ অ্যাপসে আসার পরে এখানে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দিতে হবে। তো মোবাইল নাম্বারটা আমি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে লগ ইন যে লেখা রয়েছে, লগ ইনে এখানে ক্লিক করে দিলাম। লগ ইনে এখানে ক্লিক করার পরে বন্ধুরা, তারপর যেটা করতে হবে, এখানে কি করতে হবে, আপনাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে পিন নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা সেটা অবশ্যই এখানে দিয়ে নিচ্ছি। তো পিন নাম্বারটা দিয়ে নিলাম। দেওয়ার পরে বন্ধুরা, তারপর অবশ্যই আমাদের কী করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আমাদের যে নাম্বার একটা ওটিপি চলে আসবে। তো ওটিপি আসলে আমরা কি করব, এখানে যে অ্যালাউ অপশনটা রয়েছে, এই যে অ্যালাউ অপশনটা এখানে অ্যালাউতে ক্লিক করে দেবো। দেখুন এই যে অ্যালাউ রয়েছে, অ্যালাউর এখানে ক্লিক করে দেবো। তো অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করার পরে যদি অ্যালাউ চায় অবশ্যই তারপর অ্যালাউ দিবেন। তো এখানে লেখা রয়েছে যাচাই করুন, তো যাচাই করুন এখানে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আমার নগদ অ্যাপসটা কিন্তু লগ ইন করতে পেরেছি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন একটা কথা বলছিলাম যে টাইমটা কেন দেখতে বলছিলাম, তো ওই টাইমটা দেখতে বলছিলাম যে আজকে সকাল 7:48 আমি নগদ অ্যাপসটা লগ ইন করেছি। আপনারা সকাল 6টা থেকে আপনারা সকাল 8টার ভিতরে ট্রাই করবেন, তাইলে আপনার নগদ অ্যাপসটা লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে এই টেকনিকে আপনারা নগদ অ্যাপসটা লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন।